নমস্কার বন্ধুরা, চলে আসলাম একটি ফ্রেশ নতুন ব্লগ নিয়ে। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই, আবার একটা নতুন ফ্রেশ একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। তো যাই হোক, আজকে দেখতে পাচ্ছেন আমি সেজে গুজে আছি। তো যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে মানে অ্যাকচুয়ালি আমার শ্বশুর বাড়ির দিকে বিয়ে বাড়িটা। তো সেখানে কি কি হয়, কেমন এনজয় হয় না কি হয় সবাইকে দেখাবো। তার সাথে তোমরাও থাকো, তোমরাও দেখতে থাকো, এনজয় করো, মস্তি করো। চলো আমার সঙ্গে কে কে যাচ্ছে তোমাদেরকে দেখাই। তো আমার সাথে যাচ্ছে এই যে দেখতে দেখতে পাচ্ছ তোমরা সবাই, এটা গেস করো কে হতে পারে। আর একটা ওটা কে হতে পারে গেস করো তোমরা সবাই, কমেন্ট বক্সে গেস করবে এটা কে হতে পারে। এটাকে তো তোমরা ভালো করে চেনো, মানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার ওয়াইফ, কিন্তু ওটা কে হতে পারে ওটা তোমরা সবাই কমেন্ট বক্সে গেস করবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, এই তিনজন মিলে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। দেখা যাক কতটা এনজয় হয়, সেটা গিয়ে দেখা যাবে। আর সবাই মিলে দেখতে থাকো। সেখানে আবার এদের মানে ড্রেস চেঞ্জ আপ হবে, মেকআপ টেকআপ হবে, তখন কীরকম লাগে তোমরা সেটা দেখবে। চলো তো ফাইনালি গাইস চলে আসলাম শ্বশুর বাড়িতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন সবাই, এই যে সাথে আমার ওইদিকে ওয়াইফ রয়েছে, এই যে আমার শাশুড়ি এদিকে বিস্কুট দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন।
বিস্কুট গুলা বিস্কুট গুলা কিবা করবা
আর এই যে ভেঙে গেছে।
অর্ধেক ভেঙে গেছে অর্ধেকটা।
এদিকে সামনে আমার মামি শাশুড়ি রয়েছে, আর এদিকে হচ্ছে আমার শালি, যাকে বলে মানে আমার মামি শাশুড়ির মেয়ে আর কি। এদিকে তোমাদের আমার ওয়াইফ মানে তোমাদের বৌদি রয়েছে।
বিস্কুট না।
তো চলো চলে আসলাম শ্বশুর বাড়িতে, বিয়ে বাড়িতে কিছুক্ষণ পরে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। তো এখন সবাই গান শোনাবে একে একে। তো সর্বপ্রথম শোনাবে অনুষ্কা।
অনুষ্কা অনুষ্কা পাতারে পাতারে শোনা হয়ে দেখে দানি পাতারে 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 শোনা হয়ে আমাকে বানাই ছাইয়া তোরা গেরে মোনা দাঁড়ে দেখতে আমি
সবাই হাততালি দাও, হাততালি দাও ওর জন্য, কারণ সবাই ভালো ভালো গান করেছে। অনুষ্কা ভালো গান করলো একটা, খুব সুন্দর। এখন গান করবে মৌপিয়া। মৌ বন্ধুরা, ও
তোর খুশির ভিতর কি নতুন মিষ্টি মিষ্টি এনেছি, দেন একটু খাইলাম, আগে তাদের মতো এখন খুলে রেখেছি।
হয়ে গেল। সবাই হাততালি দে, হাততালি দে মৌয়ের জন্য, হাততালি দে মৌয়ের জন্য, হাততালি দে। এখন একটা পিয়া গান করবে। পিয়া তুমি কি গান করবা? তোমার গানটার নাম বসে। হ্যাঁ
शायर टूटो बदला नहीं है नौसम जरा था सैयार टूटी बदला
তারপর নাচ হয়ে গেল, তাহলে হাততালি দে, হাততালি দে, সবাই হাততালি দে। হ্যাঁ, তার তাহলে বন্ধুরা এই তিনজনের মধ্যে কার গানটি আপনার সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে জানাবেন, আর যার গান বেশি ভালো লেগেছে আমরা তাকে ভালো একটি পুরস্কার দিব, ঠিক আছে? তোদেরকে যার গানটা ভালো এসেছে তাকে সব থেকে ভালো পুরস্কার দিব, ঠিক আছে? তাহলে একটা হাততালি দে তোদের জন্য সবাই।
তো বন্ধুরা, এটাই আমাদের ফাইনাল লুক ছিল। তোমরা দেখতে থাকো কী করে কী খাই। আমাদের সবাইকে কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
কেমন লাগলো? হুম, কেমন ছিল ফুচকাটা? কেমন ছিল? হ্যাঁ, ষষ্ঠী কেমন কেমন? হুম, ব্যাস। পনির ডাল নাকি?
হ্যাঁ দিন। এখানে একটা দিও একটা।
মন্দ কথা খুব পারি। উড়ি যায়, উড়ি উড়ি যায়।